প্রায় 1.5 কিলো ওজনের শোল মাছ তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসেছে বাজার থেকে। বাজারে সবসময় শোল মাছ না পাওয়া গেলেও মাঝে মধ্যে বেশ ভালো সাইজের শোল মাছ পাওয়া যায়, আর সেটাই তোমাদের দাদাভাই বাড়িতে কিন্তু নিয়ে চলে আসে। শোল মাছ খেতে বড্ড বেশি ভালোবাসে তোমাদের দাদাভাই, সেই জন্য আজকে রান্না করব শোল মাছ। তো শোল মাছের ভিডিওটা তোমরা দেখতে থাকো, শোল মাছটা আমি কিভাবে রান্না করছি। আর মামাও শোল মাছ খেতে খুব পছন্দ করে, সেই জন্য আজকে পুরো শোল মাছের রেসিপিটাই তোমাদেরকে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। কিন্তু একটা প্রবলেম রয়েছে, কি বলতো, বাবা আবার শোল মাছটা খেতে চায় না, সেই জন্য বাবার জন্য দুটো নিয়ে নিয়েছি এই যে তোমার পাবদা মাছ। শোল মাছটা বাবা অতটা খেতে চায় না, কিন্তু বাবা ছাড়া আমরা সবাই শোল মাছটা খুব ভালোবাসি, সেই জন্য বাবার জন্য দুটো পাবদা মাছ নিয়েছি, আর আমাদের সবার জন্য এই যে শোল মাছ নিয়ে নিয়েছি। তো মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব প্রথমে। এখন লবণ মাখিয়ে নেবো, এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর তারপর দিয়ে দেবো এখানে একটু লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, পাবদা মাছটা তুলেই নিয়েছি, আমি দিতে ভুলে গিয়েছি মশলার মধ্যে। তো যাই হোক, পাবদা মাছটা দিয়ে দিলাম। অল্প করে কিন্তু আমি দিয়ে দেবো এই যে সর্ষের তেল। হালকা করে সর্ষের তেলের জায়গা তোমরা সাদা তেলও দিতে পারো। তো আজকে আমার সাদা তেলটা শেষ হয়ে গিয়েছে, সেই জন্য সর্ষের তেল আমি দিলাম। মা বাজারে গিয়েছে, তেলটা নিয়ে আসবে, সর্ষের তেল আছে। দেখো তেল দিলাম, তেল দিলে মাছটা বেশ ম্যারিনেটটা ভালোই হয়। তো পরিমাণ মতো সব নুন, হলুদ, লঙ্কা সব কিছুই দিয়ে দিয়েছি পাবদা মাছটা পাওয়ার জন্য। বাবা আগে জানো তো শোল মাছ খেতে খুব পছন্দ করতো, হঠাৎ করে কি হয়েছে এখন শোল মাছটা অতটা খেতে চায় না, পাবদা মাছটা খুব পছন্দ করে। সেই জন্য আমাদের পছন্দের মাছটাও রান্না করলাম, তার সাথে সাথে বাবার পছন্দের মাছটাও রান্না করব। মোটামুটি মাখানো হয়ে গিয়েছে, 2 মিনিট একটু রেস্টে থাক, তারপরে ভেজে নেব মাছগুলোকে। বসিয়ে দিয়েছি, এখন আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা খুব ভালো করে গরম করে নেব।
তো মোটামুটি তেলটা গরম হয়ে গিয়েছে, আর এখন মাছগুলো দিয়ে দেব। তেল থেকে আজকে ধোঁয়া বেরিয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দেব।
মুখটা কেমন করেছে তোমার দেখে তোমার হাসি পেয়ে যাবে। হ্যাঁ, নামো নামো, সোজা চলে যাও, সোজা। বৌদি তোমাকে ডাকছে।
ভালো করে মাছগুলোকে ভেজে নেবো। শোল মাছ যেহেতু একটু কড়া করে ভাজতে হয়, শোল মাছ একটু হালকা কড়া করেই আমি মাছটা ভাজবো। আর একটু ভাজতে হবে, মাছটা ভাজা হয়নি এখনো।
কি খাবে বলছে? দই,
উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নেবো, যাতে সব দিকে মাছের তেলটা ভালো যায়, ওই জন্য একটু এরকম করছি। তো দেখো মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, দুদিকেই ভালো করে ভাজা হয়েছে, দেখতে পাচ্ছ। এখন একটা একটা করে মাছ আমি তুলে নেবো এরকমভাবে। দেখতে পাচ্ছ, একটা একটা করে মাছ আমি তুলে নেব।
আমার বান্ধবী। হ্যাঁ, তাই তো বলছি, সাদা জামা।
হ্যাঁ, ওই সময় বিয়ে হয়েছে, ওই সময় আমার বাবা কানাকাটি বলো দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাহলে
তো হয়ে গিয়েছে, আমি এখন মাছটা তুলে নিচ্ছি। আর দুটো খালি পাবদা মাছ বাকি আছে, পাবদা মাছ দুটো ভাজলেই হয়ে যাবে। পাবদা মাছ কিন্তু প্রচণ্ড তেলে ভাজে, এটা মামামের জন্য আমি রেখেছি, ভেজে নেব।
ওকে দেখো তো এটা কাদের বাড়ি কি আসা।
কে আসছে? আলুটা প্রথমে ভেজে নেবো আমি।
মা ভালো করে জানো তো, একটা বুনবে, একটা ঝগড়া মিলবে।
আলুটাকে ভালো করে ভেজে নেব। ভাজার সময় অল্প করে একটু লবণ দেবো। তো আলুটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নেব।
কি করে লুচি করবো বলো দিয়ে? তাহলে আমি তোর মেয়ের অবস্থা।
ফোড়ন দিয়ে দিলাম আমি। এরপর পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, এগুলো দেবো। আগে ফোড়নটা ফ্রাই হয়ে যাক। অল্প করে একটু তেল দেবো।
কোথায় গেছে?
রাস্তায় নাকি?
ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব।
না,
পেঁয়াজটা মোটামুটি আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এই যে আদা আর রসুন। শোল মাছ এরকমভাবে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে।
কোনা কোনা
কয়েক টুকরো টমেটো দিয়ে দেবো।
ও
এখন দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো, একটুখানি অল্প করে হলুদ গুঁড়ো, অল্প করে একটু জল দেবো। এরপর ভেজে রাখা আলুটা আমি দিয়ে দেবো।
বাড়ি কই? কালকে মামা লেবু
এটাকে ভালো করে আমি কষিয়ে নেব।
বললা না মামারা বলছি চান করবে না, আমি খাই তোয়ালে তোয়ালে ঘরে ঘরে
অল্প করে এখন আর একটু লবণ দেবো, তখন একটু দিয়েছি আর এখন একটু দিলাম। মামাম স্নান করার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে, ও স্নান করলেই খেতে চাইবে। তো বাড়িতে শোল মাছ আনলে আর কোনো চিন্তা নেই, এরকমভাবে রান্না করলে কিন্তু ভীষণই ভালো লাগে শোল মাছ খেতে।
মাছটা
আলুটা যেহেতু আমি আগের থেকে ভেজে নিয়েছি সেই জন্য খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই।
প্রিয়াঙ্কা জল প্রিয়াঙ্কা খাওয়া আমাকে উঠিয়ে দেবে।
দেখো আর একটু জল দেবো।
আগে বাসন দুটো উপর করে
কালারটা দেখো, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো 3 থেকে 4 মিনিট, তারপর খুলবো। মাছগুলো দিয়ে দিচ্ছি।
জলটা দেখেছো?
দেখো আমি জিরেটা বেটে নিয়েছি, জিরে বাটাটা দিয়ে দেবো একটুখানি।
আমি যদি বলি তুমি রেগে যাবে। জলটা কথা তোমাকে কি এটা কি রে আমার
জিরেটা বেটে দিয়েছি, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। আর এরকম শোল মাছ খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর শোল মাছটা একদম টাটকা ছিল, একটুও মানে বরফের মাছ না, পুরো টাটকা জ্যান্ত মাছ কেটে দিয়েছে তোমাদের দাদাভাই নিয়ে এসছে।
এর একটু সাজিয়ে
তো ভালো করে টকবগিয়ে এই যে মাছের ঝোলটা ফুটিয়ে নেব। উফ কি সুন্দর গন্ধ, শোল মাছের এই যে ঝোলটা দারুণ লাগে খেতে। যারা খাও না তাদেরকে বলছি একবার বাড়িতে খুব সুন্দর করে যেরকমভাবে আমি রান্না করেছি এরকমভাবে রান্না করে দারুণ লাগবে খেতে। তো মোটামুটি শোল মাছের তরকারি আমার প্রায় হয়ে এসছে, আমি আর বেশি ঝোল কমাবো না, টেনে নেবে মাছ। বাই the way, আমি Priyanka Bala, Priyanka Bala YouTube channel থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি কিন্তু খুব খুব ভালো আছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যেতে পারো। আর Priyanka Bala ইউটিউব চ্যানেলের সমস্ত লোভনীয় রান্নার রেসিপিগুলো তোমরা দেখতে পারো। তো চলো রান্নাটা হয়ে গিয়েছে, এখন এর উপর দিয়ে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। এই যে ধনেপাতা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আর জানো তো প্রত্যেকটা তরকারিতে আমার ধনেপাতা যেন ভীষণই ভালো লাগে। জানি না ধনেপাতার উপর আমি কেন এত দুর্বল, আমার ভীষণ ভালো লাগে। তোমরা যারা ধনেপাতা খেতে চাও না, নাও দিতে পারো, আর যারা খেতে পছন্দ করো তারা তো আগেই দেবে জানি, আমার মতনই। তো ধনেপাতা ওই জন্য আমাদের ফ্রিজে সবসময়ই থাকে, খুব ভালো লাগে ধনেপাতা সব তরকারির শেষে আমার দিতে। আর এই শোল মাছ হলে তো আমি আগেই দেবো, কারণ এটা দিলে আরও বেশি স্মেলটা আরও সুন্দর আসে আর খেতেও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো রেসিপিটা নামিয়ে নিই, কমপ্লিট হয়ে গেছে রান্নাটা।
মাছের ঝোলটা নামিয়ে নেব। তো দেখো শোল মাছের ঝোলটা কতটা লোভনীয় হয়েছে। তো এরকম দুর্দান্ত শোল মাছের রেসিপি বানিয়ে খাও বাড়িতে আর সবাইকে খাওয়াও। তো নিত্য নতুন ব্লগ ভিডিও রোজই তোমরা দেখতে পাবে Priyanka Bala ইউটিউব চ্যানেলেতে। তো পরের দিন একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ আসি, টাটা।